সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য এই অধ্যায়ের তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে রক্ত জমাট বাঁধানোর কোনটির কাজ? এখানে উত্তর হবে খ, অনুচক্রিকা। দুই, অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে, এখানে উত্তর হবে গ, ধমনী ও পালমোনারি শিরা। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। অভিষেক ঢাকা থেকে মানিকগঞ্জ যাওয়ার পথে গাড়ির দুর্ঘটনায় পড়ে। এতে তার বন্ধু মারাত্মক রক্তক্ষরণ হয়, ফলে রক্তের প্রয়োজন। বন্ধু রক্ত পরীক্ষা ছাড়াই অভিষেক বলল, আমি রক্ত দিতে পারবো। তিন নম্বর প্রশ্ন, অভিষেকের রক্তের গ্রুপ কী ছিল? এখানে উত্তর হবে ঘ, রক্তের গ্রুপ ও। তারপর চার নম্বর প্রশ্ন, রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? এখানে উত্তর হবে গ, সিএল টু। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপক এবং প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এই প্রশ্নগুলোর উত্তর ধাপে ধাপে দেখে নিবে।